আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার শখের ইউটিউব চ্যানেল থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার জারা ক্ষেত, জারা ঘাস। দেখেন কি পরিমাণ ফলন হয়েছে, দেখেন কি পরিমাণ ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। যেটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাইতে আপনার জারা ওয়ান গাছটা ফলনে ভালো হয়, অনেক লম্বা হয়। এটা সম্পূর্ণ হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখুন যে এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সম্পূর্ণ। আর এটা হচ্ছে জারা ওয়ান, জারা ওয়ান কেউ বলে ওয়ান, কেউ বলে জারা। দেখেন কি পরিমাণ ফলন হয়েছে, কি পরিমাণ লম্বা হয়েছে। দেখেন আমার মাথার উপর দিয়ে, দেখেন এই যে আমার মাথার উপর দিয়ে, আমি দাঁড়াইলে মাথা দেখা যায় না, দেখেন দেখা যায় না, আমার মাথার উপর দিয়ে হয়েছে। তো অনেক ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। গরুর ঘাসের চাহিদা আমার পূরণ হচ্ছে, পূরণ হয়ে গেছে। এখন ঘাস খাওয়া সারা পারতেছি না। ঘাস ছাড়া আপনার গরু পালতে পারবেন না, আমি পালতে পারবো না, আপনারাও পালতে পারবেন না। গরু পালতে গেলে আগে ঘাস লাগবে, ঘাসের প্রয়োজন, ঘাস ছাড়া হবে না। যত ঘাস তত গরু। আপনি গরুকে ঘাস খাওয়াবেন, আপনি লাভ চোখে দেখবেন। গরুকে ঘাস খাওয়াবেন না, লাভ চোখে দেখবেন না। আপনি দুই হাজার একুশশো টাকা বস্তা ভুসি আপনি কিনে কতদিন খাওয়াবেন, কতদিন খাওয়া কীভাবে ইনকাম করবেন সেটা থেকে? এক হাজার বারোশো টাকা বস্তা আপনার ই কুড়া, আপনি কীভাবে সেটা ইনকাম চোখে দেখবেন? আপনি যে পর্যন্ত ঘাস রোপণ না করতে পারবেন সে পর্যন্ত আপনার খামারের ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য আগে ঘাস, তারপরে খামার করার চিন্তা ভাবনা করবেন। যারাই করবেন প্রথম নতুন, আর পুরাতন তারা তো জানেনি কীভাবে করতে হবে না করতে হবে, তাদের শেখার কোনো প্রয়োজন নেই। তো এই বলে শেষ করছি আমি ভিডিওটা। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।